ইসলাম, হেদায়েত ইসলাম, মুর্শিদ আজম, মুর্শিদ আজম, লিল্লাহ তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ, ওয়াজও শুনবো, মাঝে মাঝে একটু আওয়াজও শুনবো, কি বলেন? হ্যাঁ, এই যে খসলতগুলো, ক্রিটিক্যাল খসলতগুলো, এই ক্রিটিক্যাল খসলতগুলো হেরস, তামা, বখল, হারাম, গীবত, কেস, হাসাদ, কিয়া, কিবর, রিয়া, কিনা, এই সমস্ত মনের রোগগুলো সব ইবলিসের কাছ থেকে মনের ভেতর ঢুকিয়ে দেয়। আর তখন ইবলিস খিলখিল করে হেসে বলে, ও তো মনে করে আছে আমি কলমা পড়ছি আর মাপ চাইছি, আমি পূর্ণ হেদায়েতের উপরে আছি। কিন্তু আমি বলছি ও মনে করে আছে আমি সম্পূর্ণ হেদায়েতের উপর, ওহম ইয়াহসাবুনা আন্নাহুম মুহতাদুন, সে পূর্ণ হেদায়েতের উপর আছে। আর আমি ইবলিস বলছি হেদায়েতের মধ্যে সে একটুও নেই, ওটা তার অভ্যেসে পরিণত করে প্রত্যেকদিন করছে, কিন্তু আমিও প্রত্যেকদিন তার ভেতরে হিংসা, অহংকার, লোভ, লালসা, যেগুলো মাপ হওয়ার নয়, সেই কাজগুলো আরো বাজেভাবে ওকে দিয়ে করিয়ে দিচ্ছি, বুঝলেন? সুতরাং ইবলিসের পিছনে লাগতে যাবেন না, আর যদি লাগতে যান তো কোমর বেঁধে লাগবে।
হযরত মাওলানা মোহাম্মদ খায়রুল ইসলাম সিদ্দিকী সাহেব। আর আপনারা শুনেছেন এতক্ষণ পর্যন্ত নায়েবে নবী বৃন্দের দৌহিত্রদের কলবে জোগাড়, তারা মাগরিবের জিকির আজগার করেও এ সময় পর্যন্ত ইশার নামাজের আজানের পূর্ব মুহূর্ত পর্যন্ত তিনি কথা বলে গেছেন। হযরত মাওলানা মোহাম্মদ খায়রুল ইসলাম সিদ্দিকী সাহেব। আর আপনারা শুনেছেন এতক্ষণ পর্যন্ত নায়েবে নবী বৃন্দের দৌহিত্রদের কলবে জোগাড়, তারা মাগরিবের জিকির আজগার করেও এ সময় পর্যন্ত ইশার নামাজের আজানের পূর্ব মুহূর্ত পর্যন্ত তিনি কথা বলে গেছেন। হযরত মাওলানা মোহাম্মদ খায়রুল ইসলাম সিদ্দিকী সাহেব। আর আপনারা শুনেছেন এতক্ষণ পর্যন্ত নায়েবে নবী বৃন্দের দৌহিত্রদের কলবে জোগাড়, তারা মাগরিবের জিকির আজগার করেও এ সময় পর্যন্ত ইশার নামাজের আজানের পূর্ব মুহূর্ত পর্যন্ত তিনি কথা বলে গেছেন।